হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি চলে এসেছি আমাদের বাড়িতে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো দেবে মা, তো সেই জন্য চলে এসেছি। আর কি বলবো, এই আসলাম আমি কিছুক্ষণ আগে, তো এখনও গোছানো গাছানো কিছু হয়নি। তো বাইরে আমাদের সব আয়োজন করা হবে, যেহেতু বড় ঠাকুরের পুজো তো বাইরেই হয়, সেটা সময় সবাই জানো। তো এই তো আস্তে আস্তে সব আয়োজন করা হচ্ছে।
একটা পাতা লাগবে
তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পুরোটাই পুজোটা তোমাদের সাথে শেয়ার করবো। এখনও ব্রাহ্মণ আসেনি, সব সব কিছু জোগাড়জাতি করা হচ্ছে। তো বাইরে জোগাড়জাতি করা হলেই তোমাদেরকে পুরোটাই দেখাবো ভিডিও।
না, মুখ কাটবি, খুদির মুখ কেটে বেলপাতাটা ধরবি আর ওই যে তুমি ধরো তাহলে, তাহলে আমি হাত দিয়ে
তো চলো দেখতে থাকো তাহলে। এই
তো সিন্নি হবে বলে দেখো সিন্নির জন্য সব কিছু জোগাড় করছে। আর বাইরে তো প্রচণ্ড হারে সকাল থেকে বৃষ্টি হয়েছে, যেখানে পুজোটা হবে সেখানে ওপর দিয়ে তিরপল টানানো হয়েছে। তো ঘরে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে ব্রাহ্মণ এখনও আসেনি, আসলে পরে সব কিছু এক এক করে নিয়ে যাবে ওখানে। তো সিন্নির জন্য সব কিছু করা হচ্ছে, গোছানো হচ্ছে। আর ফল টল সব কাটাই হয়ে গেছে। আমি এসেছি বিকেলবেলা, আর আমার মা সব একা হাতেই সব কিছু করেছে, আর কাউকে লাগেনি। আর আমায় আমি কি বলবো, আর আমি পায়ে চোট পেয়েছি, যার জন্য আমার খুবই অসুবিধা হচ্ছে, পা ভাঁজ করে বসতে পারছি না। তো যার জন্য আমি আর কিছু হেল্প করতে পারিনি। আর এসে দেখছি মায়ের সব কিছুই হয়ে গেছে, আমার মার কাউকে লাগে না, একাই একশো। তো দেখো সব কিছু একা হাতে জোগাড় করে আবার নিজে নিজেই সব কিছু করেছে। আর যাই হোক, আমি একটু টুকটাক করবো বলছি, তা বলছে তোর করতে হবে না, পা নিয়ে পা ব্যথা, তো সেই জন্য। আর দেখো এখানে ব্রাহ্মণ অলরেডি চলেও এসছে, আর ব্রাহ্মণ এই এসেছে। এবার মা এক এক করে সব জিনিস যা যা ফল টল কেটেছে ঠাকুরের জন্য, যা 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 নিবেদন করবে ঠাকুরকে সব কিছু এক এক করে মা নিয়ে আসছে। আর হচ্ছে পুজো এবার শুরু হবে, ঠাকুরের সামনে সব কিছু দিয়ে পুজোটা শুরু হবে এবার। মারও পায়ে ব্যথা, মারও পা লেগেছিলো খুব জোর। তো যাই হোক, এখন একটু ওষুধ খেয়ে মায়ের পাটা ঠিক আছে, তো সেই নিয়েই মা করছে সব কিছু। আর বড় ঠাকুরের পুজো মানে খুব কষ্টকর, খুবই ক মানে মানে যে উপোস করে পুজোটা করে তার খুবই কষ্ট হয় পরের দিন। যাই হোক, মা পুরো নির্জলা উপোস। আর কি বলবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভেবেছিলাম তোমাদেরকে রবিবার দিন পোস্ট করবো, মানে তোমাদেরকে রবিবার দিন শেয়ার করবো, তো সেটা হলো না। আজকে সোমবার, দেরি হয়ে গেল একদিন, মানে এই শনিবার দিন পুজোটা হলো আর রবি এই সোমবার আজকে। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। আর হচ্ছে খুবই ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, লেট হয়ে গেছে। তো তো আমি এই পুজো মানে যেদিন হলো মানে শনিবার দিন, সেদিনকে আর বাড়িতে যাইনি, তো আমি আছি, এখানেই আছি।
জোকার দে, বাতাসি জোকার দে, জোকার দে।
একটু শান্তির জল করবেন তো বেশি করে।
আনতে কিন্তু ঘরে রাখা যাবে না কিন্তু।
না না, বাইরেই সেটা, বাইরে
হ্যাঁ সে ঠিক আছে, হ্যাঁ সে ঠিক আছে। তুমি একটা কাজ করো, সিন্নিটা ওখানে রাখো, সিন্নিটা।
অবনি আমাদের একটু দিস তো শান্তির জল, বা চারিদিকে ছিটিয়ে।
হ্যাঁ ওখানে গেছিলাম, বলতে পারেননি, বাড়ি থেকে নিয়ে আসতাম। বোতল শান্তির জল। হুম
একটা বড় বাসন দে, শান্তি জল করবো।
ঘটি দেবো।
ঠিক
এই সিঁদুরটা লাগবে না।
মাম্মা এদিকে আসো, উঠে দাঁড়াও।
না, লাগবে না। বাটিটা ওখানে দিলাম, নিয়ে যাও। ওখানে রাখতে হবে, এখানে
এই যে
সিঁড়িটা লাগবে না। হ্যাঁ
এখানে যে মিষ্টিটা পাঁচ রকম মিষ্টি করতে পারি।
ঠিক আছে। সপরিবার মঙ্গলায় শুভ কামনা শ্রী শ্রী ওম ওই গ্রহরাজ।
আপনি ভালো।
ওম গং শোককরণং ওম নমো সিন্নিকায়
মা বসো বসো বসো।
গ্রহরাজ শনিশ্চরা ওই নমো নমঃ। ওম এতস্মৈ বং নৈব ওম পাঁচরকায় নমঃ।
হুম,
চন্দনগন্ধ পুষ্প মিষ্টি দ্রব্যা ওই নমঃ। অধিপতায় শ্রী বিষ্ণবে সম্পদায় ওই গ্রহরাজ শনিশ্চরা ওই নমঃ।
যা, হ্যাঁ তুমি ওইখানটা দাঁড়িয়ে বাজাও।
ওম এতস্মৈ বং অখণ্ড পঞ্চফলায় পঞ্চফলা পঞ্চফলায়
ঠাকুরের
অবনি বাতাসা
এতে গন্ধ পুষ্পে শ্রী গুরুভ্যে নমঃ।
কই গেলে?
এতে গন্ধ পুষ্পে নারায়ণায় নমঃ। এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি গুরুভ্যে নমঃ।
ও পঞ্চপ্রদীপটা আনো তো, পঞ্চপ্রদীপটা প্রদীপ সাজানো আছে।
নবগ্রহায় নমঃ। এতে গন্ধ পুষ্পে নিতাদি দশদীপ কলেভ্যা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশ
মারে একটু একটা আসন দে না।
না না, আমি নমস্কার করবো।
অবতারেভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বভ্য দেবেভ্য ওই নমঃ।
রতন কথা বলিস।
এতে গন্ধ পুষ্পে সর্বভ্য দেবীভ্যা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ব্রাহ্মণভ্যা ওই নমঃ। ওম নমঃ ওম নমঃ ওম নমঃ ওম নমঃ। এতে গন্ধ ওম নমঃ সিদ্ধিদাতা গণেশা ওই নমঃ।
হুম,
অচন্দন গন্ধ পুষ্প সিদ্ধিদাতা গণেশা ওই নমঃ। গন্ধধারাং দুরাধস্যং পুষ্পপুষ্পাণি অভ্যন্তর সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি
এটার ওপর কিছু দিয়ে দিতা।
বাবার হাতে দিদি
এই মামাই আয় এদিকে।
মামাই রাখি ডাকছে দিদা।
এই যে চন্দ্রমিত নিয়েছিস?
আসো চলো এদিকে যাবো,
এই যে ব্রাহ্মণ চলে যাচ্ছে, পুজো হয়ে গেছে, চলে যাচ্ছে। কি কি উনি নেবে, ওনার দেবে না পুজো পুজোগুলো?
চাল কলা সব সিন্নিতে।
আমার মিষ্টিটা ভালোবাসে না?
বাইরে বাড়ি করে খাওয়াইয়ে ঘরে যেতে হবে, ও তো বোঝে না বাচ্চা।
আর ফাঁকা হয়ে গেছে ডেরা।
প্রসাদ খাবে না বলছো?
নিয়ে না না প্লেট।
এই তো
ও বাবা, ও এখন দেখবে। নামবা না, নামবা না মা, নামবা না, এখানে দাঁড়িয়ে রাখো। হ্যাঁ, নামবে না, নামবে না মা, নামবে।
আসো দিদি, প্রসাদ খাবে তো? হ্যাঁ দিদি প্রসাদ খাবে।